ভারতের নতুন ৪টি শ্রম কোড, মূল বৈশিষ্ট্য, স্ক্রিপ্ট 1800 ক্যারেক্টার্স। ভারত সরকার দেশের শ্রমবাজারকে আধুনিকীকরণ ও সমন্বিত করতে পুরনো ২৯টি শ্রম আইনকে সরলীকরণ করে ৪টি নতুন শ্রম কোড প্রণয়ন করেছে। এগুলো হল: ১. মজুরি বিধি 2019। ২. সামাজিক নিরাপত্তা বিধি 2020। ৩. পেশাগত সুরক্ষা, স্বাস্থ্য ও কাজের পরিবেশ বিধি 2020। ৪. শিল্প সম্পর্ক বিধি 2020। ১. মজুরি বিধি 2019। এই কোডে ন্যূনতম মজুরি ও বোনাস সংক্রান্ত সব আইন একত্রিত হয়েছে। সংগঠিত ও অসংগঠিত সব শ্রমিকের জন্য ন্যূনতম মজুরি বাধ্যতামূলক। কেন্দ্র ন্যাশনাল ফ্লোর ওয়েজ নির্ধারণ করবে। সমান কাজের জন্য সমান বেতন নিশ্চিত। ওভারটাইমে স্বাভাবিক মজুরির দ্বিগুণ পাওয়া যাবে। ২. সামাজিক নিরাপত্তা বিধি 2020। প্রথমবার গিগ ও প্ল্যাটফর্ম কর্মীদের আইনগত স্বীকৃতি দেওয়া হয়েছে। বিমা, পেনশন, গ্র্যাচুইটি সুবিধা। ওলা, উবার, সুইগি প্রভৃতি অ্যাগ্রিগেটরকে টার্নওভারের ১-২ সামাজিক সুরক্ষা তহবিলে দিতে হবে। নির্দিষ্ট মেয়াদি কর্মী এক বছর কাজেই গ্র্যাচুইটি পাবেন। ওয়্যানের মাধ্যমে রাজ্য বদলালেও সুবিধা বহাল। ৩. অসুখ কোড 2020। কর্মক্ষেত্রে স্বাস্থ্য ও নিরাপত্তা রক্ষায় ১-৩টি আইন একীভূত। সব কর্মীকে নিযোগপত্র বাধ্যতামূলক। ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে ৪-০ বয়সে বার্ষিক স্বাস্থ্য পরীক্ষা। নারীরা সম্মতিতে রাতের শিফটে কাজ করতে পারবেন, নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দৈনিক কাজ ৮-১-২ ঘণ্টা, সপ্তাহে সর্বোচ্চ ৪-৮ ঘণ্টা। ৪. শিল্প সম্পর্ক বিধি 2020। শিল্প বিরোধ ও চাকরি সংক্রান্ত আইনগুলো সরলীকরণ। ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট কর্মীরাও স্থায়ী কর্মীর সুবিধা পাবেন। ধর্মঘটে যেতে ১-৪ দিনের নোটিশ। 300 জনের কম কর্মী থাকলে অনুমতি ছাড়াই ছাঁটাই। উপসংহার: এই শ্রম কোড শ্রমিকের অধিকার বৃদ্ধি, কর্মসংস্থানে নমনীয়তা ও শিল্পোন্নয়নে সহায়ক হতে পারে। তবে ছাঁটাই ও দীর্ঘ কর্মঘণ্টা নিয়ে উদ্বেগ রয়েছে। যথাযথ বাস্তবায়ন হলে এটি ভারতের শ্রমনীতিতে বড় পরিবর্তন আনবে।